আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। সাবজেক্ট চয়েস নিয়ে প্রথম ভিডিওতে আমি মূলত কথা বলেছিলাম বাংলাদেশে যারা সরকারি চাকরি করতে চান তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় সাবজেক্ট চয়েস কীরকম হওয়া উচিত। কিন্তু বাংলাদেশের সবাই তো আর সরকারি চাকরি করতে চান না, কেননা বাংলাদেশের একটি বিশাল সংখ্যক মানুষের সরকারি চাকরি নিয়ে যে মূল ভয় বা শঙ্কা রয়েছে সেটি হচ্ছে পে স্কেল বা বেতনের যে কাঠামো। আমাদের সাধারণত পরিচিত যে আত্মীয় স্বজন বা বাবা চাচা যখন সরকারি চাকরি করেছেন, আমরা দেখেছি তাদের মাসের শেষে যে টানাটানি লেগে থাকতো তার আসলে একটা ইম্প্যাক্ট আমাদের অনেকের মনেই পড়েছে। তো তার উপর ভিত্তি করে আমাদের অনেকেই হয়তো সিদ্ধান্ত নিয়েছি যে না, দেশে থাকবো ঠিকই কিন্তু সরকারি চাকরি করব না, বরঞ্চ বেসরকারি চাকরির মাধ্যমে নিজের ক্যারিয়ার করব। তো আমার আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশে বেসরকারি চাকরির মাধ্যমে তাদের ক্যারিয়ার করবেন এবং সেই ক্ষেত্রে ভার্সিটিতে ভর্তির সময় তাদের সাবজেক্ট চয়েস কীরকম হওয়া উচিত তা নিয়ে আমার আজকের আলোচনা। অর্থাৎ আজকের আলোচনা হচ্ছে বেসরকারি চাকরির জন্য বাংলাদেশে সাবজেক্ট চয়েস। তো চলুন শুরু করি। বাংলাদেশে যে সকল সাবজেক্ট রয়েছে সেগুলোকে আমি মূলত তিন ভাগে ভাগ করতে চাই আলোচনার সুবিধার জন্য। প্রথম ক্যাটাগরিতে রাখবো আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলি, দ্বিতীয় ক্যাটাগরিতে রাখবো নন ইঞ্জিনিয়ারিং সায়েন্স সাবজেক্টগুলি এবং তৃতীয় ক্যাটাগরিতে রাখবো আমি এগ্রিকালচারকে। তো যদি আমরা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলির দিকে তাকাই এবং তাদের রিলেটেড বেসরকারি চাকরির অ্যাভেলেবিলিটির দিকে তাকাই, তবে আমার মনে হয় আমার জ্ঞান অনুসারে প্রথমে চাকরির অ্যাভেলেবিলিটি অনুসারে এক নম্বরে থাকা উচিত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। কেননা বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণ ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি রয়েছে, এই ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলিতে প্রচুর পরিমাণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের প্রয়োজন, সেটা যেই ইন্ডাস্ট্রি হোক না কেন, textile industry, food industry, pharmaceutical industry বা স্টিল ইন্ডাস্ট্রি, যে কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতেই আসলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের প্রয়োজন। তাই কেউ যদি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে তার ক্যারিয়ার করতে চান, আমার মনে হয় mechanical engineering should be his or her first choice. যেহেতু ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের পাশাপাশি কিছু ইলেকট্রিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ারদেরও প্রয়োজন হয়, তাই আসলে এই জাতীয় ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলিতে আসলে ইলেকট্রিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ারদেরও ক্যারিয়ার করার সুযোগ আছে বলেই আমার বিশ্বাস। এখন যদি আমরা ইন্ডাস্ট্রি স্পেসিফিক জবের দিকে তাকাই, যেমন বাংলাদেশ যেহেতু গার্মেন্টস শিল্পে খুবই উন্নত, সো বাংলাদেশে একটি বিপুল পরিমাণ টেক্সটাইল ইন্ডাস্ট্রি রয়েছে এবং এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিজগুলিতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের বিশাল পরিমাণ চাকরির বাজার রয়েছে। তাই আমার মনে হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারদেরও ভালো একটা স্কোপ আছে বাংলাদেশে জব পাওয়ার। এছাড়া আমি যদি ফুড এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলি ধরি, তাহলে বাংলাদেশে অল্প কিছু পরিমাণ কেমিক্যাল ইঞ্জিনিয়ারদেরও চাকরি রয়েছে বলে আমার ধারণা। এছাড়া স্টিল ইন্ডাস্ট্রিতে মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরি আছে বলে আমি যতদূর জানি। এখন যদি আমরা স্পেসিফিক্যালি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের ক্যারিয়ারের দিকে তাকাই, তাহলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের মূলত ক্যারিয়ার রয়েছে বিভিন্ন মোবাইল ফোন অপারেটর এবং মোবাইল ফোন কোম্পানিগুলিতে। সাধারণত বাংলাদেশে যে সকল মোবাইল ফোন অপারেটরগুলি রয়েছে, গ্রামীণ ফোন, বাংলালিংক বা এই জাতীয় অন্যান্য যে কোম্পানিগুলি, তাতে আসলে বিপুল পরিমাণ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরির সুযোগ আছে। খুব সম্ভবত দুই হাজার থেকে দুই হাজার তিন চার পাঁচ সালের দিকে আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের এই সকল মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলিতে খুবই ভালো চাকরির বাজার ছিল। তখনকার দিনে একটি চাকরি ছিল আর কি চল্লিশ হাজার টাকা বেতন দিয়ে আর কি নেওয়া হতো ওই টাইমে। তো সেই সময় এই চাকরির প্রসার এতটাই বেশি ছিল, আমাদের বুয়েটে প্রথমবারের মতন সিএসসি কে সরিয়ে ইলেকট্রিক্যাল এক নাম্বার সাবজেক্ট চয়েসে এসে পড়ে এই চাকরিগুলোর কারণে। যাই হোক, পরবর্তীতে সেই রমরমা বাজার না থাকলেও এখনো সেই মোবাইল ফোন অপারেটরগুলোতে যথেষ্ট পরিমাণ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরি আছে বলেই আমি জানি। যদি সিভিল ইঞ্জিনিয়ারদের ক্যারিয়ারের কথা চিন্তা করি, তাহলে বাংলাদেশের সিভিল ইঞ্জিনিয়ারদের মূল ক্যারিয়ার হচ্ছে আবাসন কোম্পানিগুলিতে, অর্থাৎ বিভিন্ন হাউজিং কোম্পানিগুলিতে তারা যে ডিজাইন ইঞ্জিনিয়ার হিসেবে থাকেন। এছাড়া বিভিন্ন প্রজেক্টে বাংলাদেশে যে বাঁধ বা সেতু বানানো হয়, তাতেও আসলে সিভিল ইঞ্জিনিয়ারদের বিপুল পরিমাণ চাকরি রয়েছে। যদি কম্পিউটার ইঞ্জিনিয়ারদের চাকরির বাজার বল আলোচনা করতে হয়, তাহলে যে জিনিসটা আসলে মাথায় রাখতে হয়, বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে ছোট থেকে মাঝারি সাইজের সফটওয়্যার ফার্ম গড়ে উঠছে। আর এই সকল ফার্মগুলিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কম্পিউটার ইঞ্জিনিয়ারদের প্রচুর পরিমাণে চাকরি আছে বলেই আমার ধারণা। এছাড়া যেহেতু ইনফরমেশন টেকনোলজির অনেক উন্নতি হচ্ছে, তাই আসলে বিভিন্ন এক্সিস্টিং কোম্পানিগুলিতেও নতুন নতুন কম্পিউটার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে এবং সেখানেও আসলে প্রচুর পরিমাণে সফটওয়্যার বা কম্পিউটার ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেওয়া হচ্ছে। এছাড়া বাংলাদেশের যে কম্পিউটার ইঞ্জিনিয়াররা আছেন, তারা অনেক ক্ষেত্রেই ফ্রিল্যান্সিং করেন বা বিদেশি কোম্পানিতে রিমোটলি জব করে থাকেন। কম্পিউটার ইঞ্জিনিয়ারদের এটা সবচেয়ে একটা অ্যাডভান্টেজ যে কম্পিউটার ইঞ্জিনিয়ারদেরকে তাদের পক্ষে রিমোট জব করাও সম্ভব। এই রিমোট জব করার কারণে দেখা যায় যে তারা বাংলাদেশে থেকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এমনকি অনেক ক্ষেত্রে ইউরোপ কিংবা আমেরিকার বিভিন্ন কোম্পানিতেও চাকরি করে থাকেন। তো আসলে বাংলাদেশে কম্পিউটার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরও চাকরির ভালো একটি বাজার রয়েছে। এখন যদি আমরা আসলে ক্যারিয়ার গঠনের দিকে চিন্তা করি বা চাকরি করার ব্যাপারটি চিন্তা করি, তাহলে আরও কিছু আদার ফ্যাক্টর আসলে আমাদেরকে কনসিডার করতে হয়। আপনি যদি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলিতে চাকরির কথা চিন্তা করেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনি সেখানে ঠিক কর্পোরেট ভাইব পাবেন না, সেখানকার ওয়ার্কিং এনভায়রনমেন্ট খুবই আলাদা হবে। কিন্তু আপনি যখন ইলেকট্রিক্যাল বা সিএসসিকে আপনার ক্যারিয়ার হিসেবে চুজ করবেন, আপনার ক্যারিয়ার হবে মূলত এসি অফিসে, অনেকটা কর্পোরেট এনভায়রনমেন্টে। সো এই সকল ব্যাপারগুলো আসলে মাথায় রাখা দরকার যে আপনার ওয়ার্কিং এনভায়রনমেন্ট কীরকম হবে, আপনি নারী পুরুষ বা এই জাতীয় আপনার কোন ওয়ার্কিং এনভায়রনমেন্টে আপনি ইজি ফিল করবেন। তো এই জাতীয় ব্যাপারগুলো আসলে মাথায় রাখতে হয় আর কি। তো এখন আমি যদি নন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলি নিয়ে আলোচনা করি, তো বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আছে, তো সেই হিসেবে আমার মনে হয় বাংলাদেশে নন ইঞ্জিনিয়ারিং সায়েন্স ডিপার্টমেন্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি চাকরি আছে ফার্মেসির। এছাড়া এর বাইরে অন্যান্য ডিপার্টমেন্টগুলির মধ্যে আমার মনে হয় ফিজিক্স এবং কেমিস্ট্রি এই জাতীয় সাবজেক্টগুলিরও কিছু চাকরি আছে। আমি এর বাইরে অন্য কোনো ডিপার্টমেন্টের তেমন কোনো চাকরি দেখতে পারিনি। এবং ফাইনালি আমি যদি এগ্রিকালচারের কথা বলি, তাহলে বাংলাদেশে বিভিন্ন এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রি আছে, ফুড ইন্ডাস্ট্রি আছে, যেগুলোতে আসলে এগ্রিকালচারের যারা ছাত্রছাত্রীরা আছেন তাদের বেশ কিছু জব আছে বলে আমি যতদূর জানি। তাছাড়া এগ্রিকালচারের বেশ কিছু রিসার্চ ইনস্টিটিউট আছে। বাংলাদেশে কিন্তু এগ্রিকালচারের খুব ভালো রিসার্চ হয়, তো স্বাভাবিকভাবেই বেশ কিছু বড় রিসার্চ ইনস্টিটিউট যেমন International Rice Research Institute, Bangladesh Rice Research Institute, E R I, B R I, Bangladesh Agricultural Research Institute বাড়িতে আসলে এই এগ্রিকালচারের বেশ কিছু চাকরি আছে বলে আমি জানি। এছাড়া বাংলাদেশে অন্যান্য বিভিন্ন সায়েন্টিফিক প্রতিষ্ঠানগুলিতেও বেশ কিছু নন ইঞ্জিনিয়ারিং সায়েন্স এবং এগ্রিকালচারের ছাত্রছাত্রীদের বেশ কিছু চাকরি আছে বলেই আমার যতদূর ধারণা। এখন তো আমি আমার ধারণার কথা বললাম, কিন্তু আমি আমার ধারণাকে প্রুফ করার জন্য আসলে যেটি করেছি সেটি হচ্ছে আজকে আমার এখানে ডেট হচ্ছে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। তো আমি আজকের এই তারিখে বাংলাদেশের সবচেয়ে বড় job website B D jobs dot কমে জব সার্চ করেছিলাম বিভিন্ন ডিপার্টমেন্টের, দেখতে যে তাদের আসলে কি পরিমাণ জব অ্যাভেলেবল আছে। তো আমি মূলত সার্চ বক্সে গিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের নাম উল্লেখ করেছি, mechanical engineering, civil engineer, electrical engineer, textile, pharmacy, biochemistry, microbiology, physics, chemistry, geology, geography, agriculture, এই জাতীয় ডিপার্টমেন্টগুলি। এবং আমি আমার রেজাল্টটি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং সেই রেজাল্টটি আসলে আমার জন্য কিছুটা শকিং ছিল, কেননা এখন পর্যন্ত আমি যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে মূলত আমার আলোচনা, অর্থাৎ আমার যত ধারণা, আমি আমার ফ্রেন্ডসদেরকে যা দেখেছি, আমি আমার সিনিয়র জুনিয়র বা বিভিন্ন থ্রুতে যে ইনফরমেশনগুলি পেয়েছি বা আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, আমার নলেজ বেসের উপর ভিত্তি করে আসলে এই আলোচনাটা ছিল। কিন্তু যখনই আমরা সংখ্যার দিকে তাকাবো যে আসলে সংখ্যাগুলো কি বলছে, বাংলাদেশে বেসরকারি চাকরির বাজার আসলে কীরকম, তো সেটি আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করতেছি আর কি। আপনারা যদি এতে দেখেন যে আমি যখন বিডি জবস ডট কমে mechanical engineer, civil engineer, electrical engineer এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের জব সার্চ করেছি, প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই বিডি জবস ডট কমে প্রায় সাড়ে তিনশোর মতন জব দেখিয়েছে এই প্রত্যেকটি সাবজেক্টের জন্য। অর্থাৎ মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল এবং টেক্সটাইল এই প্রত্যেকটি সাবজেক্টের জন্য কম বেশি সাড়ে তিনশো জব অ্যাভেলেবল একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য সার্চ দিয়েছি, কিন্তু সাধারণত বিডি জবসের সার্চ অপশন খুব একটা ভালো নয়, তারা অন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ভুল কিছু তথ্য ইনক্লুড করে ফেলে। সো আমি যখন সফটওয়্যার লিখে সার্চ দিয়েছি, তো তাদের সেই সফটওয়্যারের জন্য আমি প্রায় চারশো আটান্নটি জব দেখতে পেয়েছি। অর্থাৎ মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল এবং টেক্সটাইলের তুলনায় খুব সম্ভবত সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের বর্তমান প্রেক্ষাপটে জব বেশি। তবে সেই সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের পজিশন অনেক ক্ষেত্রেই ডাটা এন্ট্রি অপারেটরদের সাথে মিলে গিয়েছে এবং তাদের ক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়ারিং চাচ্ছে না। সো আসলে বিডি জবস ডট কম এর নাম্বারগুলি খুব একটা রিলায়েবল নাম্বার হিসেবে আসলে বিবেচনা করা যায় না। তারপরও একটা কম বেশি ধারণা পাওয়ার জন্য আপনারা এই নাম্বারগুলি দেখতে পারেন। কিন্তু সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে, আমি যখন নন ইঞ্জিনিয়ারিং সায়েন্স ডিপার্টমেন্টগুলির জব সংখ্যা সার্চ করেছি, ফার্মেসির জন্য আমি জব পেয়েছি প্রায় মাত্র চল্লিশটির মতন, মাইক্রোবায়োলজির জন্য আমি মাত্র তিনটি জব পেয়েছি, জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আমি মাত্র দুটি জব পেয়েছি, জুওলজির জন্য দুটি জব পেয়েছি। অর্থাৎ এই সকল ডিপার্টমেন্ট, বায়োলজিক্যাল সায়েন্সের এই সকল ডিপার্টমেন্ট কিন্তু খুবই ভালো। কিন্তু অত্যন্ত দুঃখজনক হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে এসেও বায়োলজিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্টগুলির চাকরি আসলে বাংলাদেশে ওভাবে গড়ে উঠতে পারেনি। সেজন্য তাদের কিন্তু ডিপার্টমেন্টগুলি খুবই স্ট্রং হলেও তাদের আসলে কিন্তু অ্যাভেলেবল জব কিন্তু খুবই কম। ফিজিক্সে আমি পনেরোটি জব দেখতে পেয়েছি, কেমিস্ট্রিতে আমি চল্লিশটি জব দেখতে পেয়েছি, জিওলজির আমি কোনো জবই দেখিনি, শূন্যটি জব দেখেছি, এবং এগ্রিকালচারের আমি প্রায় চল্লিশটি জবের মতন দেখেছি। তো এই জবের সংখ্যাগুলোর দিকে যদি তাকান, তাহলে আসলে ওপিনিয়ন বা ধারণা বা আলোচনার ছাপিয়ে আমরা আসলে মূল যে জিনিসটি কনক্লুড করতে পারি, বাংলাদেশে বেসরকারি জবের ক্ষেত্রে আসলে ইঞ্জিনিয়ারদের চাকরি সবচেয়ে বেশি। আপনারা অনেকেই হয়তো থ্রি ইডিয়টস মুভিতে দেখেছেন, তাতে একটি ডায়লগ ছিল, লাড়কা হুয়া তো ইঞ্জিনিয়ার, লাড়কি হুয়া তো ডাক্তার। কথাটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রেই সত্য। আপনি যদি এই বিডি জবস ডট কমে অ্যাভেলেবল চাকরির সংখ্যার দিকে তাকান, বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশে অ্যাভেলেবল জবসগুলি এখন আজকের একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে যেটি দেখাচ্ছে, সিংহভাগ জবে কিন্তু ইঞ্জিনিয়ারিং জব এবং খুব কমই হচ্ছে নন ইঞ্জিনিয়ারিং সায়েন্সের জবগুলি। এটা আসলে জাতি হিসেবে আমাদের এখনো এক ধরনের ব্যর্থতা, যেহেতু নন ইঞ্জিনিয়ারিং সায়েন্সেরও কিন্তু অনেক ভালো ভালো জব রয়েছে এবং প্রচুর পরিমাণে জব রয়েছে উন্নত দেশগুলিতে, যেটা আসলে বাংলাদেশে নেই। সো এই কারণেই কিন্তু যেহেতু এই চাকরির সহজলভ্যতা না থাকার কারণে কিন্তু লোকজন বিসিএস দিতে চায়, লোকজন ফিল্ড চেঞ্জ করতে চায়, লোকজন ব্যাংকের জবে যায়। তো এইটাই আসলে আমাদের চিন্তা করতে হবে। তো আজকে আমার আলোচনা আসলে এতটুকুই আপনাদের জন্য। আপনারা যারা বাংলাদেশে বেসরকারি ফিল্ডে ক্যারিয়ার করতে চান, আমার ফাইনাল সাজেশন থাকবে আপনাদের জন্য যে আসলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো চয়েস করাই সবচেয়ে সেফ। সেক্ষেত্রে আপনার জন্য অ্যাভেলেবেল জবের সংখ্যা বেশি থাকবে, সেটা মেকানিক্যালি হোক, সিভিলি হোক, ইলেকট্রিক্যালি হোক বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হোক। সেক্ষেত্রে আপনার জব চুজ করার সুযোগ বেশি থাকবে, আপনার ক্যারিয়ার গ্রোথের সুযোগ বেশি থাকবে। কিন্তু যেহেতু অন্যান্য নন ইঞ্জিনিয়ারিং সায়েন্স ব্যাকগ্রাউন্ডগুলিতে আমি আসলে খুব বেশি জব অ্যাভেলেবল দেখছি না, তাই আমি আসলে বাংলাদেশে যারা বেসরকারি ক্যারিয়ার করতে চান তাদেরকে খুব বেশি উৎসাহিত করছি না। অবশ্যই ফার্মেসি খুবই ভালো একটি ডিপার্টমেন্ট, যেহেতু ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অনেক, সো বাংলাদেশে আসলে ফার্মাসির বেশ কিছু জব আছে আমি জানি। সো ফার্মেসি হয়তো একটি good option non engineering science ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে দেশে বেসরকারি চাকরি করার জন্য। এছাড়া কেমিস্ট্রির অল্প কিছু জব দেখেছি, আর এগ্রিকালচারেরও জব তো দেখেছি আমরা। সো আজকে আমার আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের এই আলোচনাটি ভালো লাগবে, আপনারা কিছুটা হলেও এই আলোচনার মাধ্যমে উপকৃত হবেন। বিশেষ করে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে যারা এখন ভর্তিচ্ছু শিক্ষার্থী এবং যারা দেশে বেসরকারি জবে নিজের ক্যারিয়ার করতে চান, তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে সবচেয়ে বেশি উপকৃত হবেন। তাহলেই আমার এই প্রচেষ্টা সফল হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।